সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের 2025 সালের 13th of August to 19th of August, অর্থাৎ 13ই আগস্ট থেকে 19শে আগস্ট আপনাদের ক্ষেত্রে এই একটি সপ্তাহ ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দেখুন 13ই আগস্ট অত্যন্ত ঘটনাবহুল। 13ই আগস্ট নাগপঞ্চমী, 13ই আগস্ট কিন্তু বৃহস্পতি, ঠিকই শুনছেন, বৃহস্পতি আপনাদের কিন্তু ত্রিকোণপতি, তিনি কিন্তু এতদিন রাহুর নক্ষত্রে ছিলেন, আর ঠিক 13ই আগস্ট তিনি কিন্তু নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করবেন। আবার শনির ঢাইয়াও তো আপনাদের চলছে, শনি বক্রিয় আছে, সূর্য বুধের বুধাদিত্য যোগও আছে, গুরু শুক্রের গজলক্ষ্মী বা কেদার কুবের যোগও কিন্তু আপনাদের লাভভাবে সংগঠিত হয়ে আছে। আবার শনিচন্দ্রের বিষ যোগ দিয়ে সপ্তাহটি শুরু হবে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ উপলব্ধি করতে চান। যারা সনাতনী হিন্দু ভাই বোনেরা আছেন তাদের ক্ষেত্রে বলবো 15th of August দেশের স্বাধীনতা দিবসের দিনই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের 5253তম জন্ম জয়ন্তী দিবস অর্থাৎ জন্মাষ্টমী সাড়ম্বরে পালন করুন, লাভান্বিত হবেন। আর পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি আছি, আর আলোচনাটি ইন জেনারেল হবে। আপনারা চাইলে আপনাদের ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে? আপনাদের রাশির অধিপতি সূর্য। আর দেখুন স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 13th of August, 13ই আগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 5 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস যেখানে কেতু অবস্থান করছে। আর সূর্য আপনাদের রাশিধিপতি 17 তারিখে সূর্য সিংহ সংক্রান্তি ঘটিয়ে আপনাদের রাশিতেই কিন্তু গোচর করতে চলেছে এবং কেতুর সাথে সংযুক্ত হবে। আবার ঠিক একই দিনে সূর্য কিন্তু বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্র ত্যাগ করে কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে গোচর করতে চলেছে, গুরুত্বপূর্ণ একটি ঘটনা। আবার মঙ্গল কিন্তু দেখুন আপনাদের সেকেন্ড হাউস পরিবার বাণী অর্থের ভাবেই গোচর করবে, আর এই মঙ্গলই কিন্তু আপনাদের ভাগ্যপতি। আবার রাহু কিন্তু থাকতে চলেছে কোথায়? আপনাদের সপ্তমভাবে। শনি চন্দ্রের বিষযোগ থাকছে আপনাদের অষ্টমে, শনি বক্রী, শনির ঢাইয়া চলছে, চন্দ্র দেড় দুদিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। গুরু শুক্রের সংযোগ থাকছে আপনাদের লাভভাবে, গুরু নিজের নক্ষত্রে গোচর করেছেন ঠিক 13 তারিখ অর্থাৎ আজকের দিনেই সকাল 5টা বেজে 44 মিনিটে পুনর্বসু নক্ষত্রে। সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে কত তারিখ পর্যন্ত? 17 তারিখ পর্যন্ত। আর তার আগে 17 তারিখ পর্যন্ত সূর্য বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রেও আছে, গুরুত্বপূর্ণ একটি যোগ। এবার দেখুন আমরা প্রথমেই যে সুখবরটি দিয়ে আপনাদের জন্য শুরু করতে চলেছি ভিডিওটি, সেটি কি? দেখুন, বৃহস্পতি তিনি কিন্তু আপনাদের ক্ষেত্রে অষ্টমপতি এবং ত্রিকোণপতি। এই বৃহস্পতি কিন্তু তিনি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করে যাচ্ছেন 13 তারিখে, অর্থাৎ 13th of August. আর সেখান থেকে তিনি পূর্ণ দৃষ্টি দেবেন নিজের ঘর ত্রিকোণ ভাবকে, পঞ্চম ভাবকে। মানছি সেখানে শুক্রেরও দৃষ্টি আছে, তৎসত্ত্বেও বলবো এ সময় কিন্তু যারা লাভ ম্যারেজের জন্য প্রচেষ্টারত ছিলেন তারা কিন্তু ভাগ্যবান প্রমাণিত হবেন। আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি লব্ধ হতে পারে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন কিন্তু ঘটতেই পারে। হৃদয়ে প্রেম রাজত্ব করবে। যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তাদের জন্যও কিন্তু সময় সুযোগ বেটার পরিগণিত হতে চলেছে। আবার দেখুন, সাহস পরাক্রম বৃদ্ধির যোগ থাকছে। Online income, digital marketing, work from home, social মিডিয়াতে যারা কেরিয়ার করতে চান, ব্লগিং, ভ্লগিং বা কোনো ইন্টারনেট অফ থিংস বা কোনো প্রকার সোশ্যাল মিডিয়াতে রিলস ছেড়ে আপনারা পপুলার হতে চান, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ বেটার পরিগণিত হতে চলেছে। তবে এ সময় দাম্পত্য জীবনে কিন্তু কলহ বাড়তে পারে। শনিবৎ রাহু, রাহু শনি ন্যায় আচরণ করে, শনির ঢাইয়া চলছে, শনি বক্রি আছে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। তাহলে এ সময় কিন্তু আপনাদের মস্তিষ্ক ভ্রমিত হতে পারে। To be or not to be is the question, হবে না হবে না, এই একটা দোলাচল কিন্তু আপনাদেরকে ভোগাতে পারে। এ সময় কিন্তু আপনাদেরকে অবশ্যই মস্তিষ্ককে ঠান্ডা রাখতে হবে, ইলিগাল ক্রিয়াকলাপ থেকে দূরত্বতা বজায় রাখতে হবে, শর্টকাট নেওয়া যাবে না, দিবাস্বপ্ন দেখা যাবে না, আলসেমি করা যাবে না, নেশাভাঙের প্রতি আকর্ষিত হওয়া যাবে না। উল্টে যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, আধ্যাত্মিক চিন্তন চেতনার সাহায্য নিন। সামান্যতম কারোর সাথে তর্ক বিতর্ক মামলা কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। বিজনেসম্যানদের অত্যন্ত সাবধানতা সচেতনতা আমরা অবলম্বন করে চলার পরামর্শ প্রদান করছি। তবে এ সপ্তাহে কিন্তু ভাগ্য আপনাদেরকে সঙ্গ দেবে। কেন দেবে? কারণ আপনাদের ভাগ্যপতি মঙ্গল ভাগ্যস্থানকে কিন্তু অষ্টম দৃষ্টি দিয়ে দেখবে। তাহলে এটি কিন্তু আপনাদের জন্য একটি দুর্দান্ত যোগ। যদিও মঙ্গল নিজের ঘর থেকে যদি আমরা দেখি, মঙ্গল নিজের ঘর থেকে ষষ্ঠভাবে বসে আছে, তৎসত্ত্বেও আপনাদেরকে বলবো মঙ্গল যেহেতু ভাগ্যপতি নিজের ঘরকে দেখছে, ভাগ্যের সমর্থন আপনারা পাবেন। একটু পরিশ্রম করুন, দেখবেন যে কর্ম করতে যা সময় লাগে অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। স্টক মার্কেট, শেয়ার মার্কেট বা trading, scalping, hedging, short selling, F&O trading বা কোনো প্রকার স্পেকুলেশন গেম বা রিটেল আউটলেট যারা রান করেন তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত।
আবার দেখুন, মঙ্গল শনিকে দেখবে, শনিও মঙ্গলকে দেখবে। সপ্তাহটি শুরুই হতে চলেছে শনিচন্দ্রের বিষযোগ দিয়ে। খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত লাগার যোগ আছে, শ্বশুরবাড়ির তরফ থেকে নেগেটিভ নিউজ পেতে পারেন। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণ আপনারা অ্যাভয়েড করুন। আর এ সময় যারা বিশেষ করে অকাল্ট ফিল্ডে আছেন, অফবিট কেরিয়ারে আছেন, অ্যাস্ট্রোলজার বা অকাল্ট ফিল্ড বা হিলিং সেক্টরে আছেন, বা ট্যারো রিডার, নিউমারোলজি বা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছেন, R&D সেক্টরে আছেন বা PhD করছেন, তাদেরকে বলবো এ সময় কিন্তু পরিশ্রম আপনাদেরকে দ্বিগুণ করতে হবে, হার্ডওয়ার্ক কিন্তু এ সময় দ্বিগুণ করে দিতে হবে, তবেই কিন্তু আপনারা সঠিক ফলাফল পাবেন। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে কিন্তু এ সময় দারার দেখা দিতে পারে। ম্যারিড লাইফ যাতে টক্সিক না হয় সে দায়িত্ব তো আমাদেরই, আমাদেরকেই পালন করতে হবে। স্যাক্রিফাইস না করতে পারলে হবে কি করে? ইয়াদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব, আমার হৃদয় তোমার হোক, তোমার হৃদয় আমার হোক, এটিই তো অর্ধনারীশ্বর তত্ত্ব, অর্ধাঙ্গিনী। তাহলে সে যদি আমার অর্ধেক অঙ্গ হয়ে থাকে, আমি তার উপরে কি করে রাগ দেখাতে পারি? এটি কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করলে পার্টনারের দিকে অতিরিক্ত নজর দিন। শনি সূর্য আপনাদের রাশিধিপতি 17 তারিখে রাশিতে তো গোচর করবে, তবে 17 তারিখে সূর্য স্বগৃহে গোচর করলেও সূর্য কিন্তু সেম 17 তারিখেই কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে গোচর করবে। অনেক জ্যোতিষীরা বলছেন যে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সূর্য রাশিতে আসবে, আপনাদের পাওয়ার ইনক্রিজ করতে চলেছে। আমিও বলবো যে হ্যাঁ, আপনাদের পাওয়ার ইনক্রিজ করবে, করবে না এটা কিন্তু আমি বলছি না, কিন্তু এটি তো আপনাদেরকে দেখতে হবে যে সূর্য কিন্তু যখন 17 তারিখে সিংহ সংক্রান্তি ঘটিয়ে আপনাদের রাশিতে গোচর করবে, তখন কিন্তু তিনি মঘা নক্ষত্রে গোচর করতে চলেছেন। অর্থাৎ তিনি গোচর করবেন কোথায়? কেতুর নক্ষত্রে। কেতু সেখানে আগে থেকেই বসে আছে। তাহলে দেখুন, আপনারা নিজেরাই ভেবে দেখুন কে কতটা পাওয়ারফুল হতে চলেছে। তবে হ্যাঁ, সূর্য পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যখন গোচর করবে 30শে অগস্টের পর, তখন যে আপনাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত হতে চলেছে এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে 17 তারিখে সূর্য আপনাদের রাশিতে আসা মানেই যে ভালো সময় এর শুরুয়াত হয়ে গেল এমনটি তো নয়। আর যাদের জন্মছক বা ন্যাটাল চার্টে সূর্য শত্রুর ঘরে আছে, তবুও সূর্য দেবকে আপনারা জল অর্পণ করছেন, তাহলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। তাহলে আমার মতে কিন্তু এটি আপনাদেরকে সাবধানতা অবশ্যই 30 তারিখ পর্যন্ত অবলম্বন করে চলতে হবে। 30 তারিখের পর আপনারা বেটার ইম্প্যাক্ট পেতে চলেছেন। দেখুন, আরও একটি জিনিস, শনিচন্দ্রের বিষ যোগ থাকছে 14 তারিখ পর্যন্ত সকাল 9টা বেজে 5 মিনিট পর্যন্ত আপনাদের অষ্টমভাবে। তাহলে এ সময় আপনাদেরকে দূরবর্তী যাত্রা ভ্রমণ অ্যাভয়েড করতে হবে, পৈতৃক সম্পত্তি নিয়ে গোলযোগ করা যাবে না। আবার 14 তারিখ বৃহস্পতিবার সকাল 9টা বেজে 5 মিনিটে চন্দ্র গোচর করে যাবে আপনাদের ভাগ্যস্থানে। আর ভাগ্যপতি মঙ্গল ভাগ্যস্থানকে দেখছে, চন্দ্র মঙ্গলকে দেখছে। তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট মঙ্গল চন্দ্রকে দেখছে। তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট যে বৃহস্পতিবার সকাল 9টা বেজে 5 মিনিট থেকে শুরু করে শনিবার বেলা 11টা বেজে 43 মিনিট পর্যন্ত চন্দ্র আপনাদের ভাগ্যস্থানেই গোচর করবে। আর চন্দ্রের গৃহে সূর্য বুধের বুধাদিত্য যোগ, তাহলে 17 তারিখ পর্যন্ত আমি তো বলবো আপনাদের ক্ষেত্রে 14, 15, 16 এই তিনটি দিন ভাগ্যের পূর্ণ সমর্থন প্রাপ্তি আপনারা করবেন। যে কর্ম করতে যা সময় লাগে অর্ধেক সময়ের মধ্যে সমাপ্ত হবে। হায়ার স্টাডিজ যারা করছেন, কলেজ লাইফের পর পড়াশুনো করছেন, তারা লাভান্বিত হবেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা পেতে পারেন। মেন্টাল স্যাটিসফ্যাকশান আপনারা পেতে চলেছেন। আবার এই চন্দ্রই কিন্তু আপনাদের কর্মস্থানে গিয়ে উচ্চস্থ হয়, আর চন্দ্র আপনাদের কর্মস্থানেই গোচর করবে শনিবার বেলা 11টা বেজে 43 মিনিটে, সেখানেই থাকবে সোমবার দুপুর 2টো বেজে 39 মিনিট পর্যন্ত। তাহলে শনিবার দুপুরবেলার পর থেকে রবিবার হোলডে, সোমবার দুপুরবেলা পর্যন্ত, শনিবার রবিবার সোমবার ধরতে গেলে এই তিন দিনই যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের জন্য গ্যারেন্টিড। মানছি শনির তৃতীয় দৃষ্টি আপনাদের কর্মস্থানে থাকবে, কিন্তু কর্মস্থানে চন্দ্র উচ্চস্থ হতে চলেছে। হ্যাঁ, এ সময় আপনার অফিসে কারো শরীর খারাপ হতে পারে, অফিসে বস বা কলিগদের মধ্যে কারো স্বাস্থ্যহানির সম্ভাবনাও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আদারওয়াইজ যদি দেখা যায় আপনারা কিন্তু অবশ্যই কর্মক্ষেত্রে নিজেদেরকে মহিমান্বিত করতে চলেছেন। আবার এই চন্দ্রই কিন্তু গুরু শুক্রের সাথে সংযুক্ত হবে আপনাদের লাভ ভাবে। কত তারিখে? ঠিক সোমবার দুপুর 2টো বেজে 39 মিনিটে সেখানেই থাকবে। বুধবার, আগত বুধবার সন্ধ্যে 6টা বেজে 39 মিনিট পর্যন্ত, 20 তারিখ পর্যন্ত। এ সময় কিন্তু যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। আর পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের আয় ইনকাম বৃদ্ধির যোগ থাকছে, আপনাদের কনফিডেন্স লেভেল আপনাদের বাড়তে চলেছে। বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারাও আপনারা কিন্তু উপকৃত 100% হবেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। আমি তো বলবো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্মছক যতই খারাপ হোক না কেন, যতই নেগেটিভ প্ল্যানেটের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলুক, যতই শনির ঢাইয়া চলুক, যতই শনি বক্রি থাকুক, যতই সূর্যকেতুর সংযোগ তৈরি হোক, সূর্য রাহুর সংযোগ তৈরি হোক, তৎসত্ত্বেও বলবো আপনারা রেগুলার যদি সূর্য প্রণাম করেন, আপনারা যদি রেগুলার হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করেন, আপনারা রেগুলার যদি গুরু মন্ত্র জপ করেন, তাহলে আপনাদের সময় ভালো যেতে বাধ্য। এবার হ্যাঁ, আপনি দীক্ষা নেননি, আপনি হনুমান পূজা করেন না, আপনি হনুমানজির নাম জপ করেন না, আপনি বৃহস্পতিবার করে বা মঙ্গলবার করে আমিষ খান, আপনি সূর্যদেবের প্রণাম করেন না রেগুলার, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই বিভিন্ন কষ্টের সম্মুখীন হতে হবে। আর ওই রুবি বা পোখরাজ বা পলা বা নীলা এসব পরে কিন্তু কোনো লাভ দেবে না। কর্ম না করলে কর্মের ফল পাবেন আশা করবেন না। আর এর জন্য এনি টাইম আমাদের সাথে যোগাযোগ করতেই পারেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে একটি লাইক করতে যেন ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।